হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে দিনটা হচ্ছে সোমবার, আর এখন বাজে ওই সকাল 8:30। তো সকালের কাজকর্ম কমপ্লিট, স্নানও হয়ে গেছে। আর ভাই চলে গেছে সকালবেলায়, একেবারে ওই মেয়ে স্কুলে গেছে, ভাইও একসঙ্গেই বেরিয়ে গেছে। আর সেই জন্য না, আর শরীরটাও খুব খারাপ আমার আজকে। তো যাই হোক, সেই কারণেই না ওই তো বাসি কাজ কমপ্লিট করে স্নান টান করে বসেই আছি। তোমাদের দাদাভাই ওদেরকে দিতে গেছে, এখনও ফেরেনি। তো বসে আছি, এখনও ঘরের কোনো কাজই হাত দিইনি, মানে বাসি কাজটাই শুধু হয়েছে, আর কিচ্ছু হয়নি। শরীরের সঙ্গে মনও খারাপ। আসলে অনেকদিন পরে কেউ আসলে আবার যদি চলে যায়, বিশেষ করে আপনজন হলে, মানে রক্তের সম্পর্ক হলে মন খারাপ লাগে, তাই না? তো যাই হোক, কিছু করার নেই, চাইলেও তো ধরে রাখতে পারো না। তাই ওই বসে আছি, কাজকর্ম এখনও হাত দিইনি। তো শরীরটা এতটাই ক্লান্ত লাগছে, তোমরা কথা বলাতেই বুঝতে পারছো। তাই আজকের ভিডিও মানে এন্ট্রিটা একবারে অন্যরকম হয়ে গেল, জানি না কেমন লাগবে। তো যাই হোক, চলো এবার টুকটুক করে কাজে হাত দেবো। তো ভাবছি তার আগে একটু চাটা খাই, তাহলে যদি শরীরটা একটু চাঙ্গা হয়। আর আজকে রান্নাবান্না হবে না, নিমন্ত্রণ আছে অষ্টম প্রহর আমাদের পাশেরতেই, তো সেখানে খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য রান্নাবান্নার চাপ নেই, কিন্তু ঘরের কাজগুলো তো করতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আর এই যে এখন এক কাপ চা বানিয়ে নিলাম, কারণ বাড়িতে আমি একাই আছি, মেয়ে তো স্কুলে গেছে, আর তোমাদের দাদাভাই আমার ভাইকে গাড়িতে তুলতে গেছে, তো এখনও আসেনি। তো সেই জন্য আমি মানে ও একবারে দোকানে চাটা খেয়ে দিয়ে দেরিতেই আসবে। তো সেই জন্য আমি এই যে এক কাপ চা বানিয়ে নিলাম। আর আজকে শরীরটা বেশ ক্লান্ত, গরম গরম চাটা খেলে তবে ভালো লাগবে। তো মাসে একবার করে শরীরে প্রত্যেকটা মেয়েরই সমস্যা হয়ে থাকে কম বেশি, তবে এইবারে যেন একটু বেশি সমস্যাই হচ্ছে। তো সেই কারণে আর কি একটু গরম গরম চা খেলে মনে হয় শরীরে এনার্জিটা পাওয়া যাবে। তো যাই হোক, এখন এই যে চা বিস্কুটটা নিয়ে বসে পড়লাম, আর ভীষণ গরম লাগছে। আর আজকে তো রান্নাবান্না নেই বাড়িতে, তো ভাবছি আজকে ঘর দোরগুলো একটু ভালো করে পরিষ্কার করব।
আর এই যে চা খাওয়ার পরে চলে আসলাম বিছানাটা গোছাতে। তো মশারি ফশারি গোছানো হয়নি একেবারে, মানে বিছানায় হাতই দেওয়া হয়নি। তো মশারিটা গুছিয়ে নিয়ে তারপরে এই যে কাঁথা কম্বলগুলো বের করে নিচ্ছি। আসলে কি বলতো, এই ইদানিং না কদিন ওয়েদারটা দিনের বেলা এত ঠান্ডা আর ভোরে এই সরি দিনের বেলা এতটাই গরম অসহ্যকর একেবারে, আর আবার ভোরের দিকে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই কারণে এগুলোর প্রয়োজন হয়। আর এগুলোকে এই যে সকালবেলা গুছিয়ে ওই কভারটার মধ্যে রেখে দেবো আর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেবো। আজ রান্নাবান্নার চাপ নেই বলেই মানে অসুবিধাটা সেইভাবে নেই। তবে আজকে যদি রান্নার থাকতো তাহলে খুবই সমস্যায় পড়তাম, যেহেতু শরীরটাও খারাপ। তো সেই কারণে ভাবছি আজ রান্নাবান্না নেই, তাহলে ঘরের কাজগুলো সুন্দরভাবে ধীরে সুস্থে পরিপাটি করে গুছিয়ে নিই। আর এখন তো একা একা বসে থাকতেও ভালো লাগবে না, তো সেই সুযোগে কাজগুলো টুকটাক করি। আসলে কি বলতো, ভগবান না আমাদের সবাইকে সব কিছু দেয় না। হয়তো কোনো মেয়েকে খুব রূপ দেয়, আবার কোনো মেয়েকে খুব গুণ দেয়, কিন্তু একটা ক্ষমতা ভগবান সব মেয়ের মধ্যেই দিয়ে থাকে। সেটা কি বলতো, একটা সংসারকে সুন্দর করে সাজিয়ে রাখার। সেটা ঘর ভাঙা ঘর হতে পারে, টিনের ঘর হতে পারে, মাটির ঘর হতে পারে, আর রাজপ্রাসাদও হতে পারে। তো যাই হোক না কেন, যার যেটা আছে সেটাকেই কি তার চোখে সুন্দর করে সাজিয়ে তোলার ক্ষমতা ভগবান দিয়েছেন। সেরকম আমি ব্যতিক্রম নয়, রূপে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী কিন্তু আমি নই, তবে এই ক্ষমতাটা আমার আছে। আর এটা কেন বলছি জানো তো, কারণ আমার ঘরে যেই আসে সেই বলে তোমার ঘরটা বেশ সুন্দর সাজানো গোছানো। আমার রান্নাঘরটা দেখেও সবাই বলে, এবং কি তোমরাও অনেকেই কমেন্ট করেছো যে না তোমার মাটির বাড়ি হলেও দিদিভাই তুমি বেশ পরিপাটি করে সাজিয়ে রাখো। তো এই কথাগুলো শুনলে না ভীষণ ভালো লাগে। তখন মনে হয় আমার যে এই অক্লান্ত পরিশ্রম, এত কষ্ট, সবটাই সার্থক, তাই না? তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে এই ঝুড়িটাই থাকে মেয়ের জামা। আর বাচ্চা মানুষ এত জামা কাপড় হয়, বিশেষ করে এই বাচ্চাবেলাতেই যে এত জামা কাপড় হয় সীমাহীন। তো পরে আমার মেয়ে শেষ করতে পারছে না, একটা জামাও কিন্তু ছিঁড়ে বা নষ্ট হয় না, সব কী হয় বলো তো, ছোটো হয়ে যায়। তো সেই কারণেই চেষ্টা করি মেয়ের কোনো জামা কাপড় তুলে না রাখার, পরিয়ে দেওয়ার। তবে যে ভীষণ গরম পড়েছে, বাচ্চা মানুষ কতক্ষণই আর জামা পরে থাকতে পারে। ওই স্কুল যাওয়ার সময় বা এখানে সেখানে যাওয়ার সময় জামাগুলো পরতে হয়। আর সেক্ষেত্রে না জামাগুলো পরে পরে ছোটো হয়ে যাচ্ছে, আর কোথায় কোনটা ঢুকিয়ে রেখেছি, মানে এমন হয় যে এই ঝুড়ির মধ্যে নিচে যে জামাগুলো রয়েছে পরেই না মেয়ে। কেন বলো তো, এই যে জামাগুলো ওকে আমি পরতেই দেখি না, ওপরে যেটা থাকে সেটাই পরে, হয়তো এরকম হয়ে যায় একটাকেই বারবার পরতেছে। তো যাই হোক, সেই জন্য আজকে আমি জামাগুলো সুন্দর করে গুছিয়ে ভাঁজ ভাঁজ করে রাখবো, পাট পাট করে। তাহলে কী হবে, একটার পর একটা নিতে সুবিধা হবে, ও দেখতেও পাবে। আর এখন একটু বড় হয়ে গেছে না, তো সেই কারণে না জামাটা আর আমাকে পরিয়ে দিতে হয় না, ও নিজের ইচ্ছে মতো জামাটা নিয়ে পরে।
তো সেক্ষেত্রে সমস্যাটা বেশি হয়ে গেছে। এটা যদি আমি নিজে পরাতাম তাহলে হয়তো সবগুলো ঘুরিয়ে ফিরিয়ে পরানো যেত। তো এই যে এতগুলো জামা বাইরে রেখেছি, আলমারির মধ্যেও কিছু ভালো জামা কাপড় আছে, সেগুলোও না অনেকটা ছোট হয়ে যাচ্ছে। আসলে মেয়ে বয়সের তুলনায় একটু লম্বা বেশি, তো সেই কারণেই না এই সমস্যা। এই কয়েকদিন আগে আমার ননদ, মেজো ননদ, ওর জন্য একটা জামা এনেছিল। আমার মেয়ে 6+, তো 7-এ চলছে, তো 7 বছর মেয়ের জামা এনেছে দোকানিকে বলে, দোকানি যে জামা দিয়েছে আমার মেয়ের গায়েই ঢোকেনি, জানো তো, মানে লম্বাটাই ছোটো, এদিকে চেহারা ঠিক না, মানে মোটা সোটা নয়, তবে লম্বাটা বেশি। তো সেই কারণেই দেখো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামাগুলো আমার সুন্দর করে গোছানো হয়ে গেল। এখন জামাগুলো যেগুলো এখন যেহেতু গরমের ওয়েদার, যেই জামাগুলো একটু মোটা সেগুলো নিচে রেখে দিলাম, আর যেগুলো হালকা পাতলা জামা সেগুলোকে উপরে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তো চলো এখন ঝুড়িটা জায়গায় রেখে দিই। আর এই যে মানি প্ল্যান্টটা দেখছো, একটু ভিজে ভিজে আছে, তবে হালকা একটু হালকা করে জল দেবো। প্রত্যেক দিন দিই না, দুদিন তিন দিন ছাড়া ছাড়াই দিই। আর তারপরে আবার লেগে গেলাম ঘরের একটু ডাস্টিংয়ের। ওই যে বললাম না আজকে রান্না বান্না নেই, তাই ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। গতকালের ভিডিওতে আমার এক দিদিভাই জানতে চেয়েছে আমার বাপের বাড়ি কোথায়। তো তোমাকে বলি দিদিভাই, আমার বাপের বাড়ি হচ্ছে হাওড়া জেলা, শ্যামপুর থানা, তো দুর্গাপুর নামে একটি গ্রামে। তো আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আমি এখন বর্তমানে পশ্চিম মেদিনীপুরেই রয়েছি, ঠিক আছে। আর দেখো এদিকে শোকেসটা মুছে নিলাম, টিভিটাও মুছে নিলাম। যদিও খুব বেশি নোংরা হয় না, কারণ প্রায় দিন করা হয়, তো সেই কারণেই আর কি। তবে সবসময় ইচ্ছাও করে না জানো তো, এত ভীষণ গরম, সংসারে বাসি কাজ করার পর সকালবেলা একটু স্নান টান করার পর আর মনে হয় না যে শরীরটা নাড়াই, কিন্তু কিছু করার নেই, একা সংসার যেহেতু সবটাই করতে হবে। তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিটা সব দিন করা হয় না। তো আজ যেহেতু সুযোগ পেয়েছি সেটাকে আর হাতছাড়া করতে চায় না। ওদিকটা পরিষ্কার করে, আর এই যে দেখো এখানে একটা তক্তা রেখেছিলাম এগুলোকে সাজিয়ে রাখার জন্য, তো কোথায় রাখবো খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটা এক্সট্রা জায়গা করা যাক শুধুমাত্র এগুলোর জন্য। তো এই যে এখানে দুটো মানি প্ল্যান্ট রেখেছি, আর এই যে টুকটাক জিনিসগুলো রেখেছি, মানে যেগুলো রাখার জায়গা পাচ্ছিলাম না আর কি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর ঘরটা পরিষ্কার করে তারপরে ঝাঁট ফাড় দিয়ে চলে আসলাম এই যে মেয়ের টেবিলটা গোছাতে। তো বাচ্চা মানুষ গুছিয়ে তো রাখতে পারে না, সবসময় এটা টানে ওটা টানে, তাই আজকে সকালবেলা টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম ওর বইপত্রগুলো। আর এই যে এই জায়গাটায় ঝাড় দিয়ে চেয়ার দুটো আবার জায়গায় রেখে দিলাম। আর এই যে এখানটায় চেয়ারটা থাকে তার মেয়ে বসে, মানে একভাবে স্থিরভাবে তো বসে থাকে না, নড়ানড়ি করে, তার ফলে প্রচুর মাটি উঠে যাচ্ছে। আর এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার এই যে ফোনটা বলছিলাম না ডিস্টার্ব হচ্ছে, দেখলে তোমরা ভিডিওটার মাঝে কি একটা হয়ে গেল, আমি কিন্তু ভিডিওটা জুম করিনি, তবে দেখো শেষের দিকের পোর্শনের ভিডিও আর দেখা যাচ্ছে না, কিন্তু আমি যেভাবে সেট করেছিলাম পুরোটাই দেখা যেত। তো যা হোক, মাঝে ডিস্টার্ব হয়ে যাওয়ার কারণে এডিটের সময় আমাকে কেটে বাদ দিতে হয়েছে। আর তারপরে চলে আসলাম এই ঘরে। ভাই তো বাড়ি চলে গেছে, আবার এই বিছানাটা আগের মতো করে নেব, কারণ এই ঘরে তো কেউ ঘুমায় না আমরা বলেছি না, আর থাকি তো তিনটে মানুষ একটা ঘরের মধ্যেই, আর এই ঘরে কি ঘুমাবো তাই না।
তো সেই জন্য মশারিটার আর প্রয়োজন হবে না, তাই মশারিটা খুলে নিলাম। আর ওপরে যে বেডশিটটা বিছিয়েছিলাম ভাই আসবে বলে, সেটাও তুলে নিলাম, ওটাকে কেচে আবার গুছিয়ে রেখে দেবো। আর এই বেডশিটটা কিন্তু নোংরা হয়নি, তাই এটাকে ঝেড়ে আবারও বিছিয়ে দিচ্ছি। আর বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ওই মেয়ে একটু গান করতে আসে আর কি। আর এখন গরমের জন্য এখানে পড়তে আর বসা হয় না, আর টেবিল তো বাইরে বের করেই দিয়েছি, তো সেই কারণে আর এই ঘরে সেরকমভাবে পড়তে বসে না। তবে মাঝে মধ্যে একটু খেলে আর ওই গানটা করতে বসে সন্ধ্যেবেলা। তো দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আসলে কি বলতো, ঘরের সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে ঘরের বিছানা। আর নাই বা থাকলো খাট, নাই বা থাকলো দামি কোনো বক্স খাট বা শোকেস আলমারি না থাকলেও বিছানা একটা চৌকি যদি থাকে, সেটাই যদি সুন্দর করে বিছানাটা পরিপাটি করে রাখা হয় না, সেটাই ঘরের সৌন্দর্য চারগুণ বাড়িয়ে দেয় আমার মনে হয়। জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তো ঠিক বললাম কি ভুল। আর এই যে বালিশ দুটো রেখে দিলাম, আর মশারিটা গুছিয়ে এরকমভাবে ভাঁজ করে রেখে দিলাম, তার সঙ্গে ছোটো কম্বলটাও রেখে দিলাম। তো যাই হোক, বিছানাটা আমার গোছানো হয়ে গেল। এখন চলো ওই বেডশিটটাকে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি, একেবারে দুপুরে কেচে দেবো। তবে আজকে জানো তো জলের সমস্যাটা হবে না, কেন বলো তো? সকাল থেকেই না সব সময় জল চলছে। ওই যে বললাম না অষ্টম প্রহর আছে তো পাশের বাড়িতেই, তো সেই জন্য ওখানে যেহেতু ওদের কাজ আছে, লোকজন খাওয়া নিমন্ত্রণ রয়েছে, সেই জন্য ওদের বলা আছে জলটা সব সময় দেওয়ার জন্য। তবে এর জন্য এক্সট্রা টাকা ওনারাই দেবেন, কিন্তু কি বলতো যেহেতু কানেকশান এক, তো ওনাদের জন্য জল ছাড়লে প্রত্যেকের বাড়িতেই জলটা থাকবে। তো সেই কারণে আজকে আর পুকুরকে যেতে লাগবে না, অন্যদিন হলে পুকুরে ধুয়ে নিতাম। তো ওখানে সার্ফ দিয়ে কভারটাকে ভিজিয়ে দিয়ে আর সকাল থেকে যে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11:30টার মতো। তো মেয়ে আসার পরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর কালকের না একটু ভাতও রয়ে গেছিলো, তো আমি আর মেয়ে ডিম ভেজে আলু ভাতে দিয়ে খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে খায়নি, খায়নি বলতে ওই যে অষ্টম পর ওদের ওখানে কাজ টাজ করছিলো, তো ওখানে খাওয়া দাওয়া করে নিয়েছে। তো চলো বাসনগুলো মেজে নিই। আর ওদিকে মেয়ে ওর ড্রয়িং কমপ্লিট করছিলো, কারণ 2:30 থেকে না আজকে ড্রয়িং ক্লাস হবে। তো খাওয়া দাওয়া করে এসে ও আবার ড্রয়িংয়ে যাবে, আবার সন্ধ্যাবেলা টিউশন রয়েছে। প্রত্যেকদিন আমার ভিডিওতে আমার এই মিষ্টি দিদিভাইরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যার কারণে না আমার সারাদিন এত পরিশ্রমের পরেও ভিডিও করার এনার্জি দ্বিগুণ হয়ে যায়। তো thank you দিদিভাইরা, সমস্ত দিদিভাই দাদাভাই যত বন্ধুবান্ধবী সবাই আছে, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য আর এইভাবে সাপোর্ট করার জন্য। আর সেই সঙ্গে বলবো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে ভিডিওগুলো তোমরা শেয়ারও করতে পারো, তোমাদের বন্ধুবান্ধব পরিবারের মধ্যে শেয়ারও করতে পারো। আর যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো আজকের ভিডিওতে, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর তারপরে অনেকটা সময় পরে ওই যে বাসন টাসনগুলো মেজে নিয়ে মেয়েকে স্নান করিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে এসে তারপরে ঘুমাইনি, শুয়েছিলাম। তারপরে মেয়ে গেল ড্রয়িং ক্লাসে, তোমাদের দাদাভাই দিয়ে এলো। আর এখন বাজে ওই 4টে সাড়ে 4টে মতো। আবার উঠে বিকেলের টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি। তবে রাতে আজকে রান্না হবে, কারণ যেহেতু দুপুরে রান্না হয়নি, রাতে তো করতেই হবে, তাই না? তো এই যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে এখন এই বাইরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় 5টা 10-15 মতো। মেয়ে আবার 6টার সময় টিউশন যাবে। তো এই ঝাড় ফাড় দিয়ে ফ্রেশ হয়ে নিয়ে ওকে খাইয়ে দাইয়ে আবারও রেডি করে দেবো, ও টিউশন যাবে। তো চলো তবে বন্ধুরা, ঝাঁট ফাট দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকের ভিডিওটা আর বাড়াবো না, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye.